কখনো কখনো ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়, কারণ যার হাত ধরে বাঁচতে শিখেছিলাম আজ তাকেই ছেড়ে দিতে শিখলাম। কারণ কিছু সম্পর্ক জোর করে ধরে রাখার চেয়ে মুক্ত করে দেওয়াটাই সব থেকে বেশি উত্তম। একসময় যে মানুষটাকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারতাম না, আজ তাকে হাসি মুখে বিদায় জানালাম। কেননা আমি জানি ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে যার ভালো তাতে রাজি থাকা। সময়ের স্রোতে অনেক কিছু বদলে যায়, কিন্তু হৃদয়ের গহীনে কিছু অনুভূতি চিরকাল রয়ে যায়। আমি জানি এই ছেড়ে দেওয়া একদিন আমাদের দুজনের জন্যই কল্যাণ বয়ে আনবে। মনে রাখবে, যার ভালোবাসায় শর্ত থাকে না, সে ছেড়ে দিয়েও ভালোবেসে যায়। দূর থেকে নীরবে চোখের জলে ভাসিয়ে দেয়, কিন্তু কখনো মুখ দিয়ে একটাও শব্দ করে না। ছেড়ে দেওয়া মানে কি হেরে যাওয়া? না, কখনো কখনো ছেড়ে দেওয়াই আসল জয়। কারণ কিছু সম্পর্ক জোর করে ধরে রাখার চেয়ে মুক্ত করে দেওয়াই বেশি শান্তি বয়ে আনে। যে মানুষটার জন্য বুক ভরা স্বপ্ন ছিল, আজ তাকেই হাসি মুখে বিদায় জানাই। কারণ আমি জানি ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে যার ভালো তাতে রাজি থাকা। আমি ভাবি একসাথে থাকলেই ভালোবাসা পূর্ণ হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো কখনো দূর থেকে ভালো থাকা কামনাতেও থাকে। যে মানুষটা আমার ছিল না, তাকে ধরে রাখার চেয়ে তার চলে যাওয়ায় শান্তি খুঁজে নেওয়াই সব থেকে বেশি উত্তম। কিছু মানুষ আমাদের জীবনে আসে শিক্ষা দিতে, আবার কিছু মানুষ আছে কেবল স্মৃতি হয়ে থাকার জন্য। আমি জানি তাকে ছেড়ে দেওয়া মানে আমার খুব কষ্ট হবে, কিন্তু এই কষ্টই একদিন আমার সবচেয়ে বড় শক্তি হবে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে দূরত্ব সেটা নষ্ট করতে পারে না। ভালোবাসা যদি খাঁটি হয় তাহলে ছেড়ে দিয়েও ভালোবাসা যায়। আজ যে সম্পর্কের ইতি টানলাম সেটা হয়তো জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত, কিন্তু আমি জানি একদিন এই ছেড়ে দেওয়াই আমাদের দুজনের জন্য কল্যাণকর হবে। কারণ যা আমাদের জন্য নির্ধারিত নয় সেটা ধরে রাখা কেবল দুঃখই বাড়াবে। তাই আমি ছেড়ে দিলাম কষ্ট নিয়ে, ভালোবাসা রেখে, দোয়া দিয়ে। কারণ ছেড়ে দেওয়ার মাঝেও একটা অন্যরকম সুখ আছে, শান্তি আছে, মুক্তি আছে। কখনো কখনো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হলো ছেড়ে দেওয়া। যে মানুষটাকে ধরে রাখতে চেয়েছিলাম তাকে আজ বিদায় জানাচ্ছি, কারণ আমি জানি জোর করে কাছে রাখার চেয়ে স্বাধীনতা দেওয়াটাই আসল ভালোবাসা।
ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, কখনো কখনো ভালোবাসার মানে হচ্ছে যার ভালো থাকার জন্য নিজে কষ্ট সয়ে নীরবে দূরে সরে যাওয়া। এটা কঠিন, এটা বেদনারও পড়ে, কিন্তু এতে লুকিয়ে আছে এক অনন্ত প্রশান্তি। ভেবেছিলাম সম্পর্ক মানে একসাথে বাঁচা, কিন্তু আজ বুঝলাম সম্পর্ক মানে কখনো কখনো ছেড়ে দেওয়া। কিছু সম্পর্কের ভবিষ্যৎ নেই, তাই চোখের জল ফেলেও বিদায় জানাই। যে মানুষটাকে নিজের সবচেয়ে আপন ভেবেছি, আজ তাকেই মুক্ত করে দিলাম। আমি চাইলে তাকে ধরে রাখতে পারতাম, কিন্তু তাতে যদি তার হাসি মুছে যায়, তবে সে সম্পর্কের কোনো মানে হয় না। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সেটা দখল করতে হয় না, জয় করলেই হয়। তাই আমি দূর থেকেই তার ভালো থাকার দোয়া করব, কারণ ভালোবাসা দাবি করে না, ভালোবাসা শুধু প্রার্থনা করে। আজ হয়তো আমার পৃথিবীটা শূন্য লাগছে, কিন্তু একদিন এই শূন্যতার মাঝেই আমি নতুন আলো খুঁজে নেব। কারণ আমি জানি, যা আমার ছিল না সেটা ধরে রাখার চেষ্টা করলে কেবল কষ্ট বাড়বে। যে চলে যেতে চায় তাকে আটকে রেখো না, যে থাকতে চায় না তাকে ভালোবাসার নামে বন্দি করো না। ভালোবাসা মানে স্বাধীনতা ভাই, ভালোবাসা মানে মুক্তি। সত্যিকারের ভালোবাসা থাকলে দূরত্ব তাকে কখনো নষ্ট করতে পারে না। আজ আমি তাকে ছেড়ে দিলাম, কিন্তু ভালোবাসা ছেড়ে দেইনি। আজ আমি দূরে সরে গেলাম, কিন্তু মনে মনে তার সুখের জন্য দোয়া করে যাব। একসময় ভাবতাম ভালোবাসা মানে কাছাকাছি থাকা, কিন্তু আজ বুঝলাম ভালোবাসা মানে কারো সুখের জন্য নিজেকে দূরে সরিয়ে নেওয়া। আমি কষ্ট নিয়েছি, তবে তার জন্য নয়, নিজের জন্য। কারণ আমি জানি কিছু মানুষের সঙ্গে থাকা মানে কষ্ট, আর কিছু মানুষকে ছেড়ে দেওয়া মানে শান্তি। একদিন বুঝতে পারবে আমি তোকে হারাইনি, আমি তোকে ভালোবেসে মুক্তি দিয়েছি। কারণ ভালোবাসার শেষ মানে বিদায় নয়, ভালোবাসার শেষ মানে হচ্ছে শান্তি খুঁজে পাওয়া। আজ হয়তো চোখের জলে ভেসে যাচ্ছে মন, কিন্তু কাল এই চোখের হাসি ফুটবে। কারণ আমি জানি ছেড়ে দেওয়া মানেই শেষ নয়, নতুন করে শুরু করার শক্তি পাওয়া। কারণ ছেড়ে দেওয়ার মাঝেও সুখ আছে।